যিশু এই সময় তাদের বললেন, আমার জন্যে আজ রাত্রে তোমাদের সকলেরই কিন্তু পতন হবে, কারণ শাস্ত্রে তো লেখাই আছে, প্রভু মেষপালককে আঘাত করবেন আর পালের মেষগুলিও চারিদিকে ছড়িয়ে পড়বে। এতে পিতর বলে উঠলেন, আপনার জন্যে অন্য সকলের পতন হলেও আমি কিন্তু কখনো স্খলিত হব না। যিশু তাকে বললেন, আমি তোমাকে সত্যি বলছি, তুমি যে আমারই একজন, এই রাত্রেই মোরগ ডাকবার আগেই তুমি সে কথা তিন তিনবার অস্বীকার করবে। পিতর তখন উত্তর দিলেন, না, আপনার জন্যে যদি আমাকে মরতেও হয় তবুও আমি যে আপনারই একজন তা আমি কখনো অস্বীকার করব না। বাকি শিষ্যেরাও সবাই একই কথা বললেন। বন্ধুরা, যদি আমরা বলতে পারি আমি প্রভুর জন্যে মরতেও পারি, তবে তার থেকে আর ভালো কিছুই হতে পারে না। কিন্তু যদি সত্যিই মরতে পারি, কারণ কোনো কিছু বলা আর তা করার মধ্যে অনেক পার্থক্য। পিতর নিজেকে খুবই আত্মবিশ্বাসী বলে মনে করেছিলেন। লক্ষ্য করুন, তিনি বলছেন, অন্য সকলের পতন হলেও আমি কিন্তু কখনো স্খলিত হব না। তিনি অন্য সবার চেয়ে নিজের খ্রিস্ট বিশ্বাসকে শ্রেষ্ঠ বলে মনে করছেন। তার কথায় রয়েছে অহংকারের সুর। অন্যদের পতন হলেও হতে পারে, কিন্তু আমার এতটাই বিশ্বাস আছে আমি কখনো পতিত হব না। আমি আপনার জন্য মরতেও রাজি। কিন্তু প্রভু সব কিছুই জানেন। জুদার ক্ষেত্রে যেমন তিনি জানতেন সে কি করতে চলেছে, পিতরের ক্ষেত্রেও তিনি জানেন পিতর আসলে ঠিক কি করতে চলেছেন। তাই আগে আমরা দেখতে পাই যিশু গেৎসিমানি বলে একটি জায়গায় এসে পৌঁছলেন এবং সেখানে তিনি পিতার চরণে মর্ম বেদনায় জর্জরিত। এমন সময় দেখা গেল সেই বারো জনের একজন সেখানে এসে পড়েছেন। তার সঙ্গে এসেছে তলোয়ার ও লাঠি নিয়ে প্রধান যাজকদের এবং জাতির প্রবীণদের পাঠানো বহু লোক। ওই বিশ্বাসঘাতক তাদের একটি সংকেত দিয়ে রেখেছিলেন। তিনি বলেই রেখেছিলেন, আমি যাকে চুম্বন করব লোকটি সেই, তোমরা তাকে গ্রেপ্তার করো। তিনি যিশুর কাছে তখনই এগিয়ে এসে বললেন, প্রণাম গুরুদেব, এবং তাকে চুম্বন করলেন। যিশু তাকে বললেন, বন্ধু, যা করতে এসেছ তুমি এখন বরং তাই করো। তখন সৈন্যরা এগিয়ে এসে যিশুকে গ্রেপ্তার করল। তখন হলো কি, শিষ্যেরা সবাই তাকে ছেড়ে পালিয়ে গেলেন। সৈন্যরা যাকে ধরতে চায় তাতে যেন কোনো ভুল না হয় তার জন্য বিশ্বাসঘাতক জুদা তাদের একটি সংকেত দিয়ে রেখেছিলেন। তিনি যিশুকে চুম্বন করেছিলেন, কিন্তু তার এই চুম্বনের মধ্যে প্রভুর প্রতি কোনো ভালোবাসা ছিল না, বরং ছিল ভালোবাসার ভান। যিশুর শিষ্যদের মধ্য থেকে সৈন্যরা যেন যিশুকে আলাদা করে চিনে নিতে পারে তা বোঝানোর জন্যেই ছিল এই চুম্বন।
মহাসভায় যিশুর বিচার হল এবং সকলেই তার বিরুদ্ধে একটা মিথ্যা সাক্ষ্য খুঁজছিলেন, যার জোরে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যায়। সকলেই তার প্রতি বিদ্রুপ করছিল, তার মুখে থুতু দিচ্ছিল, তাকে ঘুষি মারছিল, তার দাড়ি ছিঁড়ে নিচ্ছিল এবং বিভিন্নভাবে তাকে অপমান করছিল। এদিকে পিতর বাইরে প্রাঙ্গণেই বসেছিলেন। সেখানে একজন দাসী তার কাছে এগিয়ে এসে বলল, তুমিও তো ওই গালিলীয় যিশুর সঙ্গে ছিলে। তিনি কিন্তু সকলের সামনে সে কথা অস্বীকার করলেন। তিনি বললেন, তুমি যে কি বলছো বুঝতেই পারছি না। এরপর তিনি যখন সেখান থেকে সরে গিয়ে বড় ফটকের কাছে এলেন, সেই সময় আর একজন দাসী তাকে দেখতে পেল। সে ওখানে উপস্থিত লোকদের বলল, এই যে লোকটা, এ তো নাজারেথের ওই যিশুর সঙ্গেই ছিল। তিনি আবার তা অস্বীকার করলেন। শপথ করে তিনি বললেন, না, আমি ওই লোকটাকে চিনিই না। যারা সেখানে দাঁড়িয়েছিল তারা কিছুক্ষণ পরে এগিয়ে এসে পিতরকে বলল, তুমি নিশ্চয়ই ওদেরই একজন, তোমার কথার টানেই তো বোঝা যাচ্ছে তুমি কে। তখন পিতর নিজের নানা অমঙ্গলের দিব্যি দিয়ে শপথ করে বলতে লাগলেন, না, আমি ওই লোকটাকে চিনি না। আর ঠিক তখনই একটা মোরগ ডেকে উঠল। যিশু সেই যে বলেছিলেন, তুমি যে আমারই একজন, মোরগ ডাকবার আগেই তুমি তা তিন তিনবার অস্বীকার করবে। কথাটা এবার পিতরের মনে পড়ে গেল। সেখান থেকে বেরিয়ে এসে তিনি দুঃখের জ্বালায় কাঁদতে লাগলেন। পিতর এবার বুঝতে পারলেন তিনি ভুল করে ফেলেছেন। তার যে এত আত্মবিশ্বাস ছিল তা বৃথাই ছিল। তিনি বিশ্বাসে স্থির থাকা সত্ত্বেও তার পতন হল। তাই সাধু পৌল বলেছেন, সুতরাং যে নিজেকে অটল অবিচল বলেই মনে করে সে বরং দেখে শুনে চলুক, তার যেন হঠাৎ পতন না হয়। আমরা নিজেদের যতই শক্তিমান বলে মনে করি না কেন, আমাদের নিজেদের কোনো শক্তি নেই। আমরা নিজেদের যতই বুদ্ধিমান বলে মনে করি না কেন, আমাদের নিজেদের তেমন বুদ্ধি নেই যাতে আমরা শয়তানের প্রলোভনকে কাটিয়ে উঠতে পারব। আমাদের শক্তি এবং বুদ্ধির উৎস হলেন ঈশ্বর। আমাদের অহংকারকে ঈশ্বর ঘৃণা করেন। শয়তানকেও তার অহংকারের জন্য স্বর্গ থেকে বিতাড়িত করা হয়েছিল। তাই বাইবেল বলে, সমস্ত অন্তর দিয়ে ঈশ্বরের ওপর আস্থা রেখে চলো, নিজের বোধ বুদ্ধির ওপর ভরসা রেখো না। যা কিছুই করো তুমি তাতে তাকে স্বীকৃতি জানিও, তিনি তোমার পথ করে তুলবেন সরল সুগম। নিজেকে প্রাজ্ঞ বলে ভেবো না কখনো, ঈশ্বরকে সম্ভ্রম করো, পাপ থেকে দূরে থাকো তুমি, এতে সুস্থ থাকবে তুমি, অঙ্গে অঙ্গে বইবে শক্তির জোয়ার।
আমি কি পাপীর মৃত্যু কখনো চাইতে পারি? এ কথা বলছেন স্বয়ং প্রভু ঈশ্বর। আমি কি বরং এই চাই না যে পাপী তার অমন আচরণ ছেড়ে ফিরে আসুক আর বেঁচেই থাকুক? পিতর যখনই বুঝলেন তিনি অন্যায় করে ফেলেছেন, তখন তিনি অনুতপ্ত হলেন। তিনি দুঃখের জ্বালায় কাঁদতে লাগলেন। প্রভু তো জানতেন পিতর তাকে অস্বীকার করবেই, কিন্তু পিতর যখনই অনুতপ্ত হলেন, নিজের পাপের জন্য যখন তিনি দুঃখ পেলেন, তখনই প্রভু তাকে ক্ষমা করলেন। কারণ আমাদের প্রভু তো প্রেমময় প্রভু। ঠিক যেমনভাবে পিতর প্রভুকে তিনবার অস্বীকার করেছিলেন, প্রভু তার মুখ দিয়ে তিন তিনবার শুনতে চেয়েছিলেন পিতর তাকে ভালোবাসেন কিনা। পুনরুত্থানের পর যিশু শিষ্যদের দেখা দিয়েছিলেন এবং পিতরকে খ্রিস্টমণ্ডলীর দায়িত্বভার দিয়েছিলেন। তখন প্রভু তাকে জিজ্ঞেস করেছিলেন, যোহনের ছেলে সিমন, তুমি কি আমাকে ওদের চেয়ে বেশি ভালোবাসো? পিতর উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, আপনি তো জানেন আমি আপনাকে ভালোবাসি। যিশু তাকে বললেন, তাহলে তুমি আমার মেষশাবকদের দেখাশোনা করো। তারপর দ্বিতীয়বার তিনি পিতরকে একই কথা জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে সিমন, তুমি কি আমাকে ভালোবাসো? পিতর উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, আপনি তো জানেন আমি আপনাকে ভালোবাসি। যিশু তাকে বললেন, তাহলে তুমি আমার মেষদের পালন করো। তারপর তৃতীয়বার তিনি তাকে জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে সিমন, তুমি কি আমাকে ভালোবাসো? যিশু যে তাকে তৃতীয়বার তুমি কি আমাকে ভালোবাসো এমন প্রশ্ন করছেন, তার জন্য পিতর দুঃখ পেলেন। তিনি এবার বলে উঠলেন, প্রভু, আপনি তো সবই জানেন, আপনি তো জানেন আমি আপনাকে সত্যিই ভালোবাসি। যিশু তাকে বললেন, তাহলে তুমি আমার মেষদের দেখাশোনা করো। যিশু কিন্তু এবার তাকে প্রশ্ন করেছিলেন, তুমি কি আমাকে ওদের চেয়ে বেশি ভালোবাসো? কিন্তু পিতর বলেননি যে প্রভু, আমি আপনাকে ওদের চেয়ে বেশি ভালোবাসি। তিনি শুধুই বলেছিলেন, প্রভু, আপনি তো জানেন আমি আপনাকে ভালোবাসি। পিতরের মনে যে অহংকার ছিল তা তিনি দূর করতে পেরেছিলেন। এদিকে জুদা, যিনি যিশুকে শত্রুদের হাতে তুলে দিয়েছিলেন, তিনি যখন দেখলেন যে যিশুকে দণ্ডিত করা হয়েছে, তখন তার মনে অনুশোচনা এলো। তাই তিনি প্রধান যাজকদের ও প্রবীণদের কাছে সেই তিরিশটা রূপোর টাকা ফিরিয়ে দিয়ে বললেন, আমি পাপ করেছি, একজন নির্দোষ মানুষকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। কিন্তু তারা বললেন, তাতে আমাদের কি, এ তো তোমার ব্যাপার। তখন তিনি ওই টাকাগুলো মন্দিরে ছুঁড়ে ফেলে দিয়ে সেখান থেকে চলে গেলেন। এক জায়গায় গিয়ে তিনি গলায় দড়ি দিয়ে মরলেন।
শয়তান আমাদের যতই আনন্দ দিক, তার একমাত্র লক্ষ্য হল আমাদের ধ্বংস করা। বন্ধুরা, পাপ কখনোই ভালো কিছু নিয়ে আসতে পারে না, তা নিয়ে আসে কত লজ্জা, অপমান ও মৃত্যু। ঠিক যে অনুভূতি হয়েছিল আমাদের আদি পিতামাতা আদম হবার। ফল খাওয়ার পর তারা কিন্তু কোনো ভালো অনুভূতি অনুভব করেননি, বরং তারা ঈশ্বরের সামনে যেতে লজ্জা ও ভয় পেয়েছিলেন। জুদার মনেও কিন্তু অনুশোচনা এসেছিল। তিনি লজ্জিত হয়েছিলেন নিজের অপকর্মের জন্য। তাই তিনি সেই তিরিশটি রূপোর টাকা ফিরিয়ে দিতে চেয়েছিলেন এবং যিশুকে মুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু তা আর সম্ভব ছিল না। তাই শয়তান তার মনে এমনই একটি তীব্র যন্ত্রণা ও দ্বন্দ্ব জাগিয়ে দিয়েছিল যে তিনি আরও একটি ভুল করে বসলেন। তিনি নিজের জীবনকে শেষ করে দিলেন। শয়তান তাকে ভুলে যেতে বাধ্য করেছিলেন যে তার ঈশ্বর প্রেমময়, যিনি কখনোই চান না একজনও পাপীর মৃত্যু হোক। আমরাও অনেক সময় ভুলে যাই যিশু ক্রুশের ওপরে দুহাত বাড়িয়ে আমাদের ডাকছেন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে দুটি দিক তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ঈশ্বর আমাদের সকলকেই আশীর্বাদ করুন। জয় যিশু।